আপনারা দেখছেন joydhanpur Today. আজ সোমবার পনেরো ডিসেম্বর দু দুপুর দুই ঘটিকার সময় জয়ধনপুর সাতানব্বই এবং আটানব্বই নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির ডাকে এক দলীয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্তমান বিধায়ক শ্রী নেহার রঞ্জন দাস এবং মণ্ডল সভাপতি প্রীতিশচন্দ্র দাস ও সহসভাপতি হাইরুল আমিন লস্কর, বাধা জিপির সহসভাপতি আমির হোসেন লস্কর এবং আরও দলের বিশিষ্ট কার্যকর্তারা ও সমাজসেবীরা। এই সভায় প্রায় একশো থেকে দেড়শো জনসাধারণের উপস্থিতি ছিল। বিধায়ক নিহার রঞ্জন দাস ওনার বক্তব্যে বলেন, বিজেপি সরকার কখনও কোনো প্রকল্পে বা সরকারি অনুদানে মাইনরিটি এবং মেজরিটি বলে কোনো বৈষম্য রাখে না। এখানে কোনো হিন্দু এবং মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই এবং বিশেষ করে সরকার মহিলাদেরকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। তবে আগামী নির্বাচনে যদি আপনারা বিজেপি সরকারকে বেছে নিন, তবে আরও বেশি করে গুরুত্ব দেবে। বিস্তারিত শুনুন।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার নমস্কার। সত্যি খুব ভালো লাগছে আজকে এখানে অনেক সংখ্যায় আপনারা উপস্থিত হয়েছেন। আমি অনেক দিন ধরেই মানে ডেট করছি, কিন্তু কোনো কারণে দেরি হয়ে গেছে, বেশ কয়েকটা কারণে। একবার আমি ডেট করেছি, বলছি যে না এখানে তো প্রোগ্রাম আছে, আমাদের প্রোগ্রাম আছে কয়েকটা দিন পরে। এরপরে আবার আমি চলে গেলাম গুয়াহাটি, দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে আমি আপনাদের মধ্যে এসেছি, কথা বলতে পারছি। দেখুন, এখানে বলা হয়েছে, সবকিছু বলা হয়েছে যে বিজেপি সরকার যা কিছুই দেয় সবার জন্য দেয়, এখানে কোনো বৈষম্য থাকে না। এই যে অরুণোদয় সবাই পাচ্ছে, আজকে নির্দিষ্ট কোনো